শুভ সকাল দুপুর একবারেই বলবো। দেখো আমি আমার বাচ্চাগুলোকে দেখাতে নিয়ে এসেছি বন্ধুরা, যেই বাচ্চাগুলোকে কালকে তোমার একটা মানে কি বলে জায়গা দিয়ে করে দিয়েছি, সেই বাচ্চাগুলোকেই তোমাদের দেখাতে নিয়ে এসেছি। কালকে তো অন্ধকার ছিল তাই তোমাদের দেখাতে পারিনি, আজকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুগণরা, আমি এখানে বাবা এই যে কি সুন্দর করে দেখো চটফট করে দিয়ে গেছি, কিন্তু তারপরও এরা তো মহা দুষ্টু। এই যে ওর মা, ওর মা কিন্তু আমাকে খুব ভালোবাসে, ও হচ্ছে পুটুসের মা। এই যে তা যাই হোক, তোমাদের দিনের বেলাটা আমি তো তোমাদের বলেছি যে কালকে বিকেল হয়ে যায়, এই জন্য বাচ্চাগুলোকে দেখো বিছানা দেখো চট পিচবোর্ড সব করে দিয়ে গেছি। বাচ্চাগুলো কি দুষ্টু তুমি বলো, মাটি খুবড়িয়ে খুবড়িয়ে এ করে নিয়েছে। যাই হোক একটু কোলে তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে সব কাটাকে তো তুলতে পারলাম না বন্ধুগণ, কট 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 করছে, দেখো দেখো দেখো, নড়ু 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 করছে, দেখেছো কি দুষ্টু হয়েছে, দেখো দেখো চোখ ফোটেনি কিন্তু। তা আমি তো সব কটাকে তুলে দেখাতে পারবো না, কেন ভিডিওটা আমি একা করতে এসেছি, এই কারণে তোমার একটাকে দেখালাম, তাও আরও দেখানোর চেষ্টা করছি আমি। দেখো দেখো দেখো, ওলে বাবালে বাবালে বাবালে, দেখো দেখো, এই যে আর একটাকে তুললাম, সব কটাকে তুলতে পারলাম না। এই যে ঠাকুর ঠাকুর দিয়ে চলে আসলাম। দেখো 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 দেখো, চুকু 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 চুকু, ছোট্ট ছোট্ট। তা যাই হোক বিছানাটা আমি যাই দেখো ওরা একটু হলেও তো তাপটা তোমার পেয়েছে, মানে দেখো আমি ওরা কিন্তু মাটি দিয়ে।